আপনাদের জন্য আপকামিং নতুন ভিডিও আসতেছে।
যাদের ঋণ আছে সেই ঋণ মওকুফ করে দিয়েছে।
আপনারা এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমাদের মানবিক ভিডিও প্রত্যেক দিন রেগুলার ভিডিও পাবেন যদি আপনারা এই লাইভে সাড়া দেন।
আবার আরেকটি কথা বলেছেন, আপনারা যারা বাণিজ্যকে আবার ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা যারা এনজিও থেকে ঋণ হবে, প্রতি সপ্তাহে আপনারা কিস্তি পরিশোধ করতে হয়।
লাইভে যদি সাড়া না দেন তাহলে কিন্তু রেগুলার ভিডিও পাবেন না। আপনাদের থেকে সাপোর্ট চাচ্ছি, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিতে হবে, সাপোর্ট না দিলে হবে না।
এটা একটা ব্যাপক জুলুম আপনাদের প্রতি। এটা আমাদের চেয়ারম্যান বাংলাদেশ তারেক রহমান বলেছেন, আমরা চাচ্ছি সেই ঋণ আমরা সরাসরি ওই যে
আমার ভয়েস কি ক্লিয়ার আসতেছে দর্শক? ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে।
ওদের কাছে আমরা পরিশোধ করে দেব। সকল এনজিও ঋণগ্রস্ত যারা আছে তাদেরকে আমরা টাকা যদি সরকার পরিশোধ করবে, এই ঋণটি আমরা মাফ করে দেব।
ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে। দেখছো মাইক্রোফোন ইউটিউবে পাচ্ছে, আমাদের ফেসবুক পেজে পাচ্ছে না, সেই জন্য আমরা ইউটিউবে একটা লাইভ দিলাম।
এটা আপনার রেকর্ড রাখতে পারেন। তার বাহিরে মহিলাদেরকে স্বাবলম্বী আমরা ইতিমধ্যে ফ্যামিলি কার্ড ঘোষণা করছি।
সামনে যা কিছু কথা কই। দর্শক, আমরা বুঝলাম না,
ফ্যামিলি কার্ড হলো একটি ধরেন আপনি একজন নিম্ন মধ্যবিত্ত ঘরের মহিলা, আমরা চাচ্ছি একদম নিচের স্তর থেকে গৃহিণীকে, মহিলা যারা উদ্যোক্তা মা বোন যারা আছেন তাদেরকে স্বাবলম্বী করে আনতে।
এত কষ্ট করে ভিডিও টিডিও বানাই, ভিডিওর মধ্যে ভিউজ নাই, আপনারা কিতে করেন? 65,000 সাবস্ক্রাইবার, 65,000 সাবস্ক্রাইবারের মধ্যে যদি আপনার ভিউ টিউ যদি না থাকে তাহলে কেমনটা লাগে কোন?
আগামী দিনে মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন খাতে, যে কোনো সেক্টরে আমাদের অনেকগুলো প্রকল্প আছে।
আমরা তো আশাবাদী যে আপনাদের কাছ থেকে আমরা কিছু ভালোবাসা পাবো। ভালোবাসা পাইলেই তো মনে করো যে নিত্য নতুন ভিডিও দিতে মনে চায়।
এই প্রকল্পের মাধ্যমে আমি মনে করি আমার লাকসাম মনোহরগঞ্জের মা বোনেরা উপকৃত হবে।
এক একটা ভিডিও করতে, এক একটা ভিডিও এডিট করতে কত সময় লাগে এটা তো অবশ্যই আপনারা জানেন।
ধন্যবাদ।
হ্যাঁ, তো কন্টেন্ট মাথা টানুন, তারপরে কন্টেন্ট বানানো, ভিডিও এডিট করা, শর্ট কাটা, সব কিছু মিলে ঝুলে কিন্তু অনেক প্যারার একটা বিষয়।
সবুজ সতেজ প্রকৃতি আর শান্তির সুশীতল ছায়ামাখা জনপদ লাকসাম ও মনোহরগঞ্জ আমাদের কুমিল্লা নয়, যেখানে মানুষের মুখে হাসি আর মাটির টানে বেঁচে থাকার স্বপ্নই আসল ঐতিহ্য।
তো আমার মনে হয় যে আপনারা একটু আমাদেরকে ভালোবাসা দিবেন। যদি ভালোবাসা না দেন তাহলে কেমনে কি কন? আপনাদের কাছ থেকে আমরা আশা করতে পারি না যে আপনারা যদি একটু ভালোবাসা দেন
কিন্তু সময়ের নিষ্ঠুর আবর্তে এই শান্ত জনপদে যখন অন্যায়ের কালো মেঘ নেমেছে, যখন কেড়ে নেওয়া হয়েছে সাধারণের কণ্ঠস্বর, ঠিক তখনই এই মাটিরই সন্তান হয়ে কেউ একজন রুখে দাঁড়িয়েছেন সাহসের মশাল হাতে।
তাহলে তো দেখা গেছে কি আমাদের জন্য কাজ করতে ভালো হয়। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো আমরা কাজ করতে পারতেছি না। কারণ হচ্ছে একটা জিনিস,
দেড় দশকের জেল জুলুম আর শত মামলার পাহাড় যাকে টলাতে পারেনি, বরং তপ্ত আগুনে স্বর্ণের মতো আরো খাঁটি করেছে তিনি কুমিল্লার মাটি ও মানুষের অতন্দ্র প্রহরী, দীর্ঘদিনের পরীক্ষিত জননেতা মোহাম্মদ আবুল কালাম।
আপনারা কেমন ধরনের ভিডিও চাচ্ছেন বা কেমন ধরনের ভিডিও কন্টেন্ট চাচ্ছেন আপনারা আমাদেরকে জানাইলে দেখা গেছে আমরা ওই বিষয় নিয়ে কন্টেন্ট করতে পারি। আর আমরা যতটা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, আপনাদের সাথে
আবুল কালাম সাহেব নিজ দায়িত্ব দেখছেন এবং এই এলাকার থেকে উনি নির্বাচিত হলে আমাদের সার্বিক উন্নয়ন হবে।
আপনাদেরকে শিক্ষণীয় কিছু ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? তো এটা তো আমরা চেষ্টা করতেছি, কিন্তু আপনারা যদি না আসেন,
আমার মনে হচ্ছে লাকসাম মনোহরগঞ্জে একযোগ্য প্রার্থী উনি হচ্ছে আবুল কালাম সাহেব, আমাদের এমপি হিসাবে সংসদে যাবে।
আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন তাহলে তো আমরা দিতে পারছি না।
যোগ্য ব্যক্তি উনি।
লাকসামবাসীর আর কাছে আমাদের একটা দাবি থাকবে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো যাতে বন্ধ করতে হয়, লাকসাম বাজারে যানজট যেন নির্মাণ হয়।
আসলে কি বলবো, একটা কথা আমি এই জিনিসটা আমার মাথায় আসতেছে না, এত কষ্ট করে কন্টেন্ট বানাই কিন্তু কারোর কাছে কোনো ভালোবাসা পাইনি। যে এতগুলো সাবস্ক্রাইবার থাইকে লাভ কি যদি ভালোবাসাই না পাই।
আমরা আশা করি মহোদয় আসেন, তাহলে আমাদের অন্য কোথাও কন্টেন্টের সে ভাতাটা উঠিয়ে দিবেন।
65,000 সাবস্ক্রাইবার, তার ভিতরে 10-20 হাজার ভিউ হইলে তো মনটা বুঝন যায় যে এতগুলো সাবস্ক্রাইবার ভিতরে 10-20 হাজার জন আছে, ভালোবাসা দিচ্ছে, কিন্তু কারো তো ভালোবাসা পাচ্ছে না।
এবং গরিব মানুষের পাশে দাঁড়ান, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে। আমরা চাই এটা আবুল কালাম ভাইয়ের পাশে আমরা আছি। বিএনপির থেকে লোক আছেন, উনি যদি পাস করেন আমাদের প্রতি উনি দৃষ্টি আকর্ষণ রাখবেন এবং উনি আমাদের প্রতি ভাতার প্রতি ব্যবস্থা নেবেন।
অবশ্যই আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, আর আপনারা কেমন ধরনের কন্টেন্ট চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব ওই অনুযায়ী আমরা কন্টেন্ট ভিডিও মেক করার জন্য, ঠিক আছে?
এখন যারা সম্মুখ যুদ্ধে আমরা যুদ্ধ করেছি, চ্যালেঞ্জ যুদ্ধ যারা আমরা করেছে, তাদের ভিতরে খুব কম সংখ্যক মুক্তিযোদ্ধা আমরা আছি যারা মানবতার জীবন যাপন পালন করে, আর যারা যুদ্ধ করে নাই, আত্মীয়তার টাকার বিনিময়ে যারা হয়েছে, সম্পূর্ণ স্বাধীনের পরে যাদের জন্ম, তারাও মুক্তিযোদ্ধা, শুধু দলীয় প্রভাব খাটিয়ে।
আর আমার সুজন ভাই, আপনাদের উদ্দেশ্যে সুজন ভাই কিছু কথা বলবো। তো ভাই একটু ব্যস্ত আছে, একটু ফ্রি হোক, তারপরে যে কথাগুলো বলবো আর কি। আর আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই জানাবেন, যেহেতু লাইভে আছি। আর ফেসবুকে তো ওই মাইক্রোফোন দিয়ে ভয়েস আসে না,
আবুল কালাম সাহেব উনি নির্বাচন করে যদি জয়যুক্ত হয়, যদি বিএনপি ক্ষমতায়
নাম্বারটা সার্চ করো তো 01762
ইউটিউবে ঠিক আছে কিনা একটু
আসে,
62
বলবেন।
আমরা মনে করি মুক্তিযোদ্ধাদের এই যে কলঙ্ক, সেই দাগ মোছা যাবে এবং লাকসাম মনোহরগঞ্জবাসী দক্ষিণ কুমিল্লা সর্বিক উন্নয়ন সাধিত হবে।
125451 125451 বরাবর 2000।
ডাকাতিয়া নদীর দুই তীরের এই জনপদ কৃষি, মৎস্য আর
সুজন ভাই কিছু কথা কইব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বাণিজ্যের স্বাভাবিক শক্তিকে দাঁড়িয়ে।
আশা করি ভালো আছেন। কিন্তু আমরা এই যে ইউটিউব চ্যানেলটা অনেকদিন যাবৎ বন্ধ ছিল বা আমরা রেগুলার কন্টিনিউ না, এখন থেকে চাচ্ছি আপনারা যদি লাইভে সাড়া দেন বা লাইক কমেন্ট করেন, আপনাদের মতামত অনুযায়ী আমরা এই ইউটিউব চ্যানেলে কাজ করতে চাচ্ছি।
লাকসাম রেলওয়ে জংশন এই অঞ্চলের অর্থনীতির শিরা। কিন্তু সম্ভাবনা থাকা সত্ত্বেও এই জনপদ বারবার পিছিয়ে পড়েছে পরিকল্পনার অভাবে, দায়িত্বহীন রাষ্ট্র পরিচালনায়। উন্নয়নের জিকির তোলা হলে লাকসাম ও মনোহরগঞ্জের অলিগলিতে কান পাতলে শোনা যায় বঞ্চনার হাহাকার।
কারণ আপনারা যদি লাইভে সাড়া না দেন তাহলে তো আর কাজ করে কোনো ফায়দা নাই, বুঝেন নাই? এত সাবস্ক্রাইব কিন্তু আপনারা লাইভে মাত্র একজন, খুবই দুঃখের বিষয়।
ডাকাতিয়া নদীর কলতান আজ ম্লান হয়ে গেছে দুর্নীতির করাল গ্রাসে।
কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন।
নদী খননের নামে হয়েছে লুটপাট, আর এলাকার কৃষকের কপালে আজ ছাই হয়ে বসেছে জলাবদ্ধতার অভিশাপ।
যে ভাই লাইভটি দেখছেন, ভাইয়া কোন জায়গা থেকে বলতেছেন? ভাইয়া, ভাইয়ের বাসা কোথায়?
নিম্নমানের কাজ আর কমিশনের রাজনীতিতে এখানকার রাস্তাঘাট আজ মরণ ফাঁদে পরিণত হয়েছে।
আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ।
লাকসাম মনোহরগঞ্জবাসীর জীবনমান বদলে দিতে চান বিএনপি মনোনীত
লইছি পরশু অর্ডারতে লইছি 245 টাকা রাখছে,
দোকান পাইছো?
এমপি প্রার্থী মোহাম্মদ আবুল কালাম।
245 টাকা।
ধানের শীষ প্রতীক নিয়ে তিনি
তাহলে
তো গাইস
সমর্থন
সবটা
ইয়া লইলে দেখ।
চান,
নাই হ্যাঁ বেটার জন্য।
আজকের লাইভটা এ পর্যন্ত।
পাশে চান কুমিল্লা ৯ আসনের সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটু সাপোর্ট টাপোর্ট করবেন, আর একটু জানাইবেন কোন বিষয় নিয়ে আমরা কন্টেন্ট করবো, ঠিক আছে?
2018 সালের 4ঠা অক্টোবর আমার অফিস থেকে ডিজিএফআই তুলে নিয়ে আমাকে বাড়ি দিয়ে গুম করে
আল্লাহ হাফেজ।
কেন?
রাখে। আমাকে বহু নির্যাতন করেছে, শারীরিক।
কল।